আসসালামু আলাইকুম। বিমানের নিচে আমরা যারা বসবাস করি, আকাশের নিচে আমরা যারা বসবাস করি, আমরা কতটা নিরাপদ? বিশেষ করে ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ একটা শহরের মানুষরা কতটা নিরাপদ? আজকের ঘটনা প্রশ্নবিদ্ধ করে। আজকে দুপুর, আজকের তারিখ হলো আপনার 21 জুলাই। আজকে দুপুর বাংলাদেশ সময় 1টা 10 কি 15 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এখন পর্যন্ত 60 জনেরও অধিক দগ্ধ হয়েছে এবং পাইলটের মৃত্যু হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু এমন দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। গত বছরও বেশ কয়েকটা ছোটোমোটো ঘটনা ঘটেছে এবং এর কয়েক বছর আগেও এমন একটা বড় দুর্ঘটনার ঘটনা ঘটেছে। 1960-এর ডিজাইনকৃত প্রশিক্ষণ বিমানগুলো, এখানে প্রশ্ন দাঁড় করায় যে কেন ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ একটা শহরের উপরেই প্রশিক্ষণ দিতে হবে। আর এখানে আরও একটা প্রশ্ন দাঁড়ায়, কেন নয় অত্যাধুনিক বিমান প্রশিক্ষণের ক্ষেত্রে? এখানে মোস্টলি আমরা যে কথাটা বলতে চাই, জাতির মেধাবী সন্তানগুলোকে কারা কোন নির্দেশে হত্যা করতেছে, এটা কিন্তু হত্যার শামিল। যে সকল প্রশিক্ষক বা যারা প্রশিক্ষণের কাজে নিয়োজিত, যারা মারা যাচ্ছে, তারা কিন্তু জাতির মেধাবী সন্তান। জাতির সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তারা পড়ালেখা করেছে। দেশকে যখন দেওয়ার সময় হবে, তখন তারা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাতে মৃত্যুবরণ করতেছে। এর জন্য দায়ী কিন্তু কর্তৃপক্ষ। আজকের ঘটনাটি সত্যি দুঃখজনক। সমবেদনা ছাড়া আমাদের কাছে কিছুই নেই, কারণ যারা আহত হয়েছে তার বেশিরভাগই হলো শিক্ষার্থী, ছোট ছোট শিশু, বাচ্চা। আল্লাহ সবাইকে সুস্থ করে দেক খুব দ্রুত।